সবকিছু শুরুতে জানাবো বাংলাদেশ নিউজিল্যান্ড টি টোয়েন্টি সিরিজের খবর। টেস্ট সিরিজ খেলতে ওয়েলিংটনে পৌঁছেছে বাংলাদেশ দল। আজ অবশ্য বিশ্রামেই কাটাবে টাইগাররা। মাউন্ট মাঙ্গানুই থেকে বিমান যোগে অকল্যান্ড হয়ে ওয়েলিংটন পৌঁছে মুশফিক সাকিবরা। আর সেখানেই অকল্যান্ডে ডাক্তার দেখানোর কথা রয়েছে মাশরাফির। কাল থেকে শুরু হবে লাল বলের অনুশীলন। পনেরো সদস্যের স্কোয়াডের বাইরে দলের সাথে রেখে দেওয়া হয়েছে মোসাদ্দেক হোসেন সৈকতকেও। এছাড়া নাজমুল হোসেন শান্তও থাকার কথা দলের সাথে। বাকি সদস্যরা ফেরত আসছেন বাংলাদেশে। ক্যারিয়ারের শেষ টি টোয়েন্টি খেললেন মাশরাফি বিন মুর্তজা। মাউন্ট মাঙ্গানুইতে নিউজিল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ শেষে অবসরের ঘোষণার কথা থাকলেও শুধুমাত্র বিসিবি সভাপতির অনুরোধে আপাতত বিরত থাকেন তিনি। এদিকে দলের কিছু সমস্যার কারণে মোস্তাফিজ খেলতে পারেননি বলে জানান নাজমুল হাসান পাপন। তবে কাটার মাস্টার নতুন এক ইনজুরিতে ভুগছেন বলে নিশ্চিত করেছেন তিনি। যমুনা টিভির সঙ্গে একান্ত সাক্ষাৎকারে এসব জানান বিসিবি সভাপতি।
সুজন সিইও কালকে ফোন করলো যে আপনার সাথে কথা হয়েছে কোনো, মাশরাফি কিছু বলছে? আমি বললাম না তো। পরে শুনলাম উনি কি ডিক্লেয়ার করবে যে এটাই লাস্ট টি টোয়েন্টি মাঠে নেমে। তাই বলছি, তা আমি এটা শুনে আমি বলছি না এরকম কিছু বলেনি, এটা আমার মনে হয় না ঠিক হবে, ওকে বলে দাও করলে বাংলাদেশে এসে ফর্মালি ডিক্লেয়ার করবে, ওইখানে কি করবে।
ফেব্রুয়ারিতে বাংলাদেশ ভারতের একমাত্র টেস্ট আয়োজনে অস্বীকৃতি জানিয়েছে হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশন। ভারতীয় এক গণমাধ্যমে এমন খবর প্রকাশ পেলেও তাকে ভিত্তিহীন বলে জানিয়েছেন অ্যাসোসিয়েশনের সেক্রেটারি জন মনোজ। বাংলাদেশের বিপক্ষে ওই ম্যাচ আয়োজনের জন্য বিসিসিআইয়ের কাছে ফান্ড চেয়ে চিঠি দিয়েছিল হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশন। আর এ নিয়েই ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে বলে তিনি জানান। তবে ফান্ড না পেলেও ম্যাচ আয়োজনে পুরোপুরি প্রস্তুত আছে বলে জানিয়েছেন মনোজ। আগামী নয় ফেব্রুয়ারি হায়দ্রাবাদে একমাত্র টেস্টের আগে একটি তিন দিনের প্রস্তুতি ম্যাচ খেলার কথা রয়েছে বাংলাদেশের। সিরিজ হারলেও বাংলাদেশের পারফরমেন্সে খুশি সাবেক kiwi allrounder Scott Styris.
Bangladesh কিন্তু প্রতি ম্যাচেই একটা মুহূর্তে জয়ের সম্ভাবনা জাগিয়েছিল, এটাকে কিন্তু খাটো করে দেখা যাবে না।
In every match. You have to remember that even in the last uh, T twenty here in, in Mount Maunganui, they were
সেই সাথে টাইগারদের শ্রীলঙ্কা সফরের সূচি নিয়ে ফিরবো ছোট্ট একটা বিরতির পর, সাথে থাকুন। দেখছেন স্পোর্টস ওয়ার্ল্ড, বিরতির পর স্বাগত জানাচ্ছি আরো একবার। ওয়ানডে আর টি টোয়েন্টি সিরিজ হারলেও বাংলাদেশের পারফরমেন্সকে খারাপ বলছেন না নিউজিল্যান্ডের সাবেক অলরাউন্ডার স্কট স্টাইরিস। টেস্টে বাংলাদেশের জন্য চ্যালেঞ্জটা আরো কয়েক গুণ কঠিন হবে বলছেন তিনি। সেই লড়াইয়ে টিকে থাকতে হলে ব্যাটসম্যান এবং বোলারদের আরো বুদ্ধিমান হওয়ার পরামর্শ দিচ্ছেন স্টাইরিস।
নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশকে জিততে হলে যে শতভাগের চেয়েও বেশি দিতে হবে তা জানা ছিল সবার। তবে টাইগার সমর্থকরা দুই ফরম্যাটেই হোয়াইট ওয়াশের লজ্জায় পড়বেন তেমনটা আশা করেননি। কিন্তু জয় না পেলেও বাংলাদেশের পারফরমেন্সে খুশি নিউজিল্যান্ডের সাবেক cricketer Scott Styris.
Bangladesh uh, have had their opportunities to win every match. You have to remember that even in the last uh, T twenty here in, in Mount Maunganui, they were a hundred for three chasing that one ninety-five.
Bangladesh কিন্তু প্রতি ম্যাচেই একটা মুহূর্তে জয়ের সম্ভাবনা জাগিয়েছিল, এটাকে কিন্তু খাটো করে দেখা যাবে না। তবে ব্যাটসম্যানরা আরেকটু দায়িত্ব নিতে পারলে চিত্রটা ভিন্ন হতে পারত।
So they had a chance, and then they lost three for three for seventeen.
তিরিশ চল্লিশে থামলে হবে না, বড় স্কোর করতে হবে।
So every single match they have had a chance, they haven't been able to get over the line. So
তবে এই সমস্যার সমাধানও জানা আছে পরিচিত এই কন্ডিশনে লম্বা সময় ধরে ক্রিকেট খেলা এই অলরাউন্ডারের।
I think they need to be very smart, both batsman and bowler. So batsmen, they should target the boundaries with the wind, uh, and therefore left hand, right hand combination needs to be uh, out in the middle at all times to possibly help it.
Batsman O bowler উভয়কেই বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। ব্যাটসম্যানদের ছক্কা না হাঁকিয়ে চারের দিকে মনোযোগ দিতে হবে, কারণ বাতাস বড় বাধা। সেই সাথে লেগ সাইডে বাতাসের দিকে টার্গেট করতে হবে। আর বোলারদের স্ট্যাম্পের বাইরে বল করতে হবে, যাতে ব্যাটসম্যানদের কষ্ট হয় boundary পেতে।
So you're always hitting to the leg side with the wind, and then same with the ball, bowl wider so that batsmen have to fetch the ball.
রঙিন পোশাকের লড়াই শেষে বাংলাদেশের সামনে এখন আরো বড় পরীক্ষা টেস্ট ক্রিকেট। কন্ডিশন আর বাইরের দেশের জন্য নিউজিল্যান্ডের কৌশল ভোগাবে টিম বাংলাদেশকে, বলছেন স্টাইলিশ।
Pitches will seam around in the test matches,
নিশ্চিতভাবে টেস্টে সুইং উইকেট করা হবে, যে কন্ডিশনে সাউদি বোল্ট খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। তবে আমার বিশ্বাস তাসকিন আহমেদও ভালো করবে এই কন্ডিশনে।
but unfortunately that's not the case. But
বারো জানুয়ারি ওয়েলিংটনে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে Bangladesh. Hasinur Rahman, Jamuna sports, New Zealand.
নির্ধারিত হয়েছে বাংলাদেশের শ্রীলঙ্কা সফরের সময়সূচি। বোর্ডের বরাত দিয়ে এমন খবর প্রচার করেছে লঙ্কান গণমাধ্যম। এক মাসের সফরে দুই টেস্ট, তিন ওয়ানডে আর দুই টি টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশ দল। সাত মার্চ গলে টেস্ট দিয়ে শুরু হবে সফর। এরপর পনেরো থেকে উনিশ মার্চ দ্বিতীয় টেস্ট হবে পিসারা ওভালে। টেস্ট সিরিজ শেষে দল যাবে হাম্বানটোটায়, সেখানে পঁচিশ মার্চ হবে প্রথম ওয়ানডে। উনত্রিশ মার্চ এবং এক এপ্রিল ডাম্বুলায় হবে সিরিজের শেষ দুই ওয়ানডে। এরপর কলম্বোয় শুরু হবে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। পাঁচ ও আট এপ্রিল হবে ম্যাচ দুটি। সূচি থেকে শুরু করে যাবতীয় কাজ প্রায় শেষ করে এনেছে লঙ্কান বোর্ড। তবে আনুষ্ঠানিকভাবে সিরিজের সূচি নিয়ে এখনো কিছু জানায়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আইসিসির এফটিপির বাইরে এই সিরিজ আয়োজনের কথা চলছিল অনেকদিন ধরে। এর আগে দু হাজার তেরো সালে সবশেষ টাইগাররা গিয়েছিল শ্রীলঙ্কা সফরে। আর এই প্রথম দল নিয়ে নিজ দেশে সফরে যাবেন মাশরাফি মুশফিকদের কোচ চান্দিকা হাথুরুসিংহে। চলতি বছর পরিবর্তন চায় বিসিবি, এজন্য ক্রিকেট অস্ট্রেলিয়ার সাথে যোগাযোগ চালিয়ে যাচ্ছেন তারা। গুঞ্জন উড়িয়ে এই বছর প্রিমিয়ার লিগ ক্রিকেট আয়োজনের সিদ্ধান্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। ব্যস্ত সূচি থাকলেও মাঝের ফাঁকা সময়ে দেশে কয়েক ধাপে লিগ আয়োজনের প্রাথমিক পরিকল্পনা ক্রিকেট বোর্ডের।
গুঞ্জন ছিল ব্যস্ত সূচির কারণে এবছর অনুষ্ঠিত হচ্ছে না প্রিমিয়ার লিগ ক্রিকেট। কিন্তু প্রথম বিভাগ ক্রিকেট শুরুর দিনে পাওয়া গেল সুখবর। ব্যস্ততার মাঝেও লিগ আয়োজনের পরিকল্পনা বিসিবির। সেক্ষেত্রে সূচি দেখে বিরতি দিয়ে আয়োজন হতে পারে প্রিমিয়ার লিগ ক্রিকেট। যদিও এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি ক্রিকেট বোর্ড।
এপ্রিলে একটা মাস আবার তাহলে গ্যাপ যাবে, যেহেতু মে মাসে আমাদের খেলা আছে সামনে। প্রথম লিগ খেলে হয়তো মাঝখানে গ্যাপ দিয়ে আবার সুপার লিগটা পরে শুরু করা। তো এই ধরনের প্ল্যানটা যে সিসিডিএম এর মাথায় আছে।
নতুন সূচি অনুযায়ী সেপ্টেম্বরে সিরিজ খেলতে বাংলাদেশে আসার কথা অস্ট্রেলিয়ার। পাশাপাশি বিসিবির চাওয়া অস্ট্রেলিয়ায় ফিরতি সিরিজ খেলতে যাওয়ার।
আমাদের ওইখানে যাওয়ার কথা ছিল, তারা বলছে যে তারা যেহেতু সিকিউরিটি কনসার্নের জন্য তারা আসতে পারেনি, এটাকে রেসিপ্রোকেট করতে চাচ্ছে। কিন্তু এখনো কিন্তু আমাদের একটা পাওনা আছে অস্ট্রেলিয়া সফর করার,
সেটা কবে নাগাদ হতে?
সেটা এখনো যদি তারা চলে আসে তাহলে এটাকে আবার রিশিডিউল করতে হবে।
এদিকে এ দলের সফর ঠিক করতে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিচ্ছে ক্রিকেট বোর্ড। নিউজিল্যান্ডের সঙ্গে প্রাথমিক আলোচনা চললেও বিসিবির পরিকল্পনায় আছে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের নামও। মুজরিমিন তারেক, যমুনা স্পোর্টস, ঢাকা।